Food safety and hygiene. প্রিয় দর্শক, বহুবার আমরা বলেছি আমাদের British Bangladeshi সমাজের মূল যে আয়ের জায়গা সেটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা। বর্তমান রেস্টুরেন্ট ব্যবসা একটি সমস্যা সংকুল যুগের মধ্যে যাচ্ছে বিগত এক যুগ ধরে। সামনে এটা আরো প্রকট হবে। দর্শক, প্রথম যারা বিলেতে আসেন, জীবন যুদ্ধে রেস্টুরেন্টে কাজ করেন, শত শত লক্ষ লক্ষ লোক রেস্টুরেন্টে কাজ করেছেন, অতীতে করেছেন, বর্তমানে করছেন, ভবিষ্যতেও করবেন। সুতরাং রেস্টুরেন্টে কাজ করার জন্য এটা মাস্ট। এটা ছাড়া কোনো রেস্টুরেন্টে যেখানে চানাচুর বিক্রি করে, অল্প কোনো খাদ্য বিক্রি করে, বাসা থেকে ভাত রান্না করে দুপুরের খাওয়া সাপ্লাই করা হয়, সিঙ্গারা সামোসা বিক্রি করা হয়, 4-5টা মিষ্টি তৈরি করা হয়, তাদের প্রত্যেকের প্রয়োজন। আব্দুল চৌধুরী ভাইয়ের কাছে যাচ্ছি। একজন বাসা থেকে নিয়মিত দুপুরের খাবার দেয়, কোনোদিন কোনো অসুবিধা হয় নাই, তিনি সুন্দর করে দেন, কোনো কমপ্লেন নাই, তার কেন এই কোর্স করতে হবে?
Yeah, because you are in trade, you're serving customers, it's a business according to law.
আমার বিজনেসে তো কোনোদিন কোনো কমপ্লেন হয় না, আমি সুন্দর দিয়েছি, খাবার কোনো ময়লাও পাওয়া যায় নাই।
ফ্যান্টাস্টিক. হয়তো আপনার এতদিন হয়তো ফুডসের সবকিছু ঠিক ঠিক ছিল, এখন নয়া ব্যাকটেরিয়াটা আইছে কদুর সাথে। ইটালি থেকে কদু আসছে, কদুর মাঝে নয়া ব্যাকটেরিয়া আইছে। এখন আপনি যদি জানেন না, যদি update থাকে না, কোনো ইমেল টিমেল কোনো সাইন আপ থাকে না, সাবস্ক্রাইব করা থাকে না, আপনি যদি নিউজ পড়েন না, রিলেটেড ইন্ডাস্ট্রি বা ট্রেনিং থাকে না, আপনি জানবা কেমনে?
না, আমার তো হবে না, আব্দুল হক চৌধুরী ভাই, এই ট্রেনিংটা আপনার কাছে করছি। কদুর ভাইরাস তো আসছে এই ট্রেনিং করার 6 মাস পর। আমার তো সার্টিফিকেট, আমাকে Certificate দিয়ে কদুর ভাইরাস জানবো না।
ওইটা তো Yes. Thank you. There is answer. Wait. আপনি তো you cannot sell food from home unless you register with the LA, local authority. So when you register with the local authority, they must have your email address and postal address. If there are any changes in legislation, if there are any new danger, কিছু হয়, তারা অবশ্যই আপনার ইমেল দিয়ে পোস্ট করে বা টেক্সট করে নোটিফাই করবো। সো আপনি তো register, you cannot sell food unless you register with them. So council যখন রেজিস্টার থাকবা তখন তো অটোমেটিক তারা আপনার update করবো সব কিছু। তো আপনার ট্রেনার আছে কেন সেই না আমরা আপনার প্রেমিসে যাই after 3 years. In the mean time অনেক জিনিস সকল হয় সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, এটা food.gov.uk থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, এটা লোকাল অথরিটি। এদেশের লোকাল অথরিটি অনেক পাওয়ারফুল, তারা অনেক ইন্টারভিন করার ক্ষমতা আছে। যে কোনো fire safety, risk assessment, food safety যেটাও হয় না কেন, এভরিথিং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে লোকাল অথরিটি যায়। লোকাল অথরিটি তারা কিতা করে, তারা সার্কুলেট করবো। যারা ফায়ার সেফটি আছেন, যে 10,000 বিজনেস ইবারাত ফায়ার ইয়ে করেন, অপারেট করেন, 10,000 জায়গা তারা এগুলো ইনফরমেশন পাস করবো, ঠিক আছে না? যদি রেসিডেন্সিয়াল কিছু চেঞ্জ হয়, অবশ্যই তার অ্যাসোসিয়েশন যেগুলো আছে বা লোকাল কাউন্সিল আছে, তারা পোস্ট বা ইমেল করে করবো। এই দেশ তো আপনার সকল তো ওয়েল অর্গানাইজ।
অত ধনী না like Japan or China, America, but system is well organized এবং সবগুলো ইন্টারলিঙ্ক করা আছে। লোকাল অথরিটি অবশ্যই আপনার update করবো। Last time in Cambridge, one of the top restaurant from the community, তারা যখন রেস্টুরেন্ট কোভিডের পরে খুলছেন, তখন হক ভাই যে সমস্যা পড়লাম, কিন্তু হয়েছে হক ভাই আমার রেস্টুরেন্ট কোভিডের সময় বন্ধ আছিল, এখন কাউন্সিলে উঠছে, এখন পাইপ যখন পানি যখন রান করতো 3 মাস, এখানে সিরিয়াস ব্যাকটেরিয়া হয়ে গেছে, এখন ওগুলো ক্লিন করা লাগে, পাইপ সারিয়ে রাখা লাগে। সো এটা তো নিশ্চয়ই কাউন্সিলে পাইছে, তারা রিসার্চ থাকে বা ইনভেস্টিগেশন করছে, করিয়া তারা নয়া রুলস আনছে যে ওটা তুমি update করা লাগবে। তো আপনার এটা রিফ্লেক্টিভ প্র্যাকটিস, আপনারা সিপিডি হয় না, ওটা সিপিডি না, ওটা ইনফরমেশন লোকাল অথরিটি আপনাকে রেলেভেন্ট ইনফরমেশন পাস করে দেবে, এই তো।
জি। তাহলে দেখা যাচ্ছে যে এই কোর্স করার পর তার ইমেইলটা লোকাল অথরিটি পেয়ে যায়। পাওয়ার পর তাকে update দেয়।
না না না, when you start your business, আপনি তো অলরেডি এলএল লগে রেজিস্টার আছেন, লোকাল অথরিটি লগে রেজিস্টার আছেন। আপনি ধরেন আমি আপনার নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারি 1 তারিখ থেকে আমি ফুড সেল করব হাই স্ট্রিটে, তাই না? অথবা ঘর থেকে নিয়ে আপনার তাজ সলিসিটার আরো ফার্মে আমি খানি নিয়ে দিই, ওটা করতে হলে তো আমাকে তো লোকাল কাউন্সিল রেজিস্টার করা লাগবে।
জি, জি, দিবেন। জি।
Listen, my name is blah blah blah, and আমার 2 years experience in cooking, আমি লেভেল 2 ফুড সেফটি করছি, now I would like to run my business. আমি কিতা করাম, করতে খানি কিনে সার্ভিস দিব, তুমি আমারে ইয়ে করো, update করো বা ইনফরমেশন দেবো বা রেজিস্টার করো। তখন তারা কাউন্সিলে তারা কোনো ফ্যাক্ট শিট থাকলে এগুলো দিব, আপনার সিস্টেম হয় রেজিস্টার করে। কাউন্সিলের জব লেগে, local environmental health officer job লাগিয়া to protect public from food poisoning. So তারা জব লোক আপনার রেজিস্টার করা, ইনফরমেশন পাস করা, পুশ করা। আপনি যদি ট্রেনিং করেন, করিয়ে যদি উল্টা পাল্টা করেন, বা আবার ট্রেনিং করো, এগুলো প্রেমিসেসও আছে। আমি আমার যাওয়া পড়ছে, কয় ভাই সাহেব আপনার আমরা তো ট্রেনিং, আমরা সার্টিফিকেট দিয়া গেছে, আমরা কিচ্ছু শিখছি না, আপনার সার্টিফিকেট লাগতো না, পয়সা সেভ হইব, আমার ট্রেনিং দোকা। When I was running training, কিচ্ছু কেউ পারে না। আমি ওটা কয় ভাই সাহেব যেগুলো সার্টিফিকেট যে বুয়া বুয়া পয়সা ওই দোকা। আমি ফোন নম্বর খুলিয়া দেখি আপনার, আমি কই ভাই সাহেব আমার স্ট্যান্ড থাকি এগুলো মনে হয় 10,000 বিগ হইব, কত মিলিয়ন মানে 20 মিলিয়ন ফান্ডিং আনছে, ফান্ডিং আনছে, বাট তার ম্যান পাওয়ার নাই যে স্যার দিয়ে আপনার এক্সাম পেপার দিয়ে সার্টিফিকেট দিয়ে আসছে। আমি বললাম না, এটা আপনার রং করা, এটা বুয়া কোম্পানি না, এটা বিশাল কোম্পানি, হয়তো তার ট্রেনার বেনার নাই, ওয়েটার একজন ব্যাকে দিয়া হয়েছে গোটা সার্টিফিকেট দিয়ে। দেন আমার তারা ট্রেনিং করাইছি, তারা খুব বেশি হ্যাপি হয়েছে। আরো দুই এক জায়গা আমার যাওয়া হয়েছে, they have the certificate বা কাউন্সিল বেশ কয়েকবার কাউন্সিল বলছে না, রিফ্রেশমেন্ট ট্রেনিং করা লাগবে। So I went there to just deliver training, not certificate.
আব্দুল চৌধুরী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। ব্যবসার উদ্দেশ্যে খাদ্য সরবরাহ করতে হলে ইনভেরিয়েবলি লাইসেন্স লাগবে, লোকাল অথরিটির সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ।
বর্তমানে বিলেতে বিশেষ করে ১০ বছরে কি হচ্ছে, প্রচুর পিঠা মেলা হয়, প্রচুর খাবার মেলা হয়। আমাদের প্রচুর মা বোনেরা সেখানে পিঠা, চটপটি, আখনি, বিরিয়ানি, রোস্ট, পোলাও, এগুলো ভর্তা, ভাজি নিয়ে যান।
জি। জি।
প্রচুর মিষ্টি তৈরির কারখানা হচ্ছে, বাসা থেকে মিষ্টি তৈরি করে কেউ রসগোল্লা দিচ্ছে, কেউ চমচম দিচ্ছে। আরেকটা হচ্ছে যে দুপুরের খাবার দেয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। এবং বেশ কিছু ক্যাফে আছে যাদের A3 নেই, পারমিশন নেই।
হ্যাঁ।
তারা দেখা যাচ্ছে বেকারি আছে, আপনার কেকের আছে, অথবা একটা কনভিনিয়েন্স শপের একটা কোনায় তারা সিঙ্গারা, সামুচা এইগুলো বিক্রি করছে, এগুলো বাসা থেকে সাপ্লাই দিচ্ছে। এরা কিন্তু লাভ পাচ্ছে, দুই পক্ষই।
হ্যাঁ।
যে বিক্রি করছে সেও লাভ পাচ্ছে, যে সাপ্লাই দিচ্ছে সে লাভ করছে। এখানে যে বিক্রি করছে তারও ওই কোর্স দরকার, যে সাপ্লাই দিচ্ছে তারও কোর্স দরকার।
হ্যাঁ।
কেউ কিন্তু কোর্স করেনি। যখন তাদের এখানে তার কিন্তু এটা হচ্ছে 10% ব্যবসা, আর যে বাসা থেকে দিচ্ছে একটু সাইড লাভ। কিন্তু এন্ড অফ the ডেতে যদি ইন্সপেকশনে আসে, দুই পক্ষই তো ক্ষতিগ্রস্ত হবে। আব্দুল চৌধুরী ভাই,
আপনি সামান্য লাভ, সামান্য loss, it's not a matter. As long as you are serving customers, মানুষের খানি খাওয়ায়, আপনি অবশ্যই কমপ্লায়েন্স হওয়া লাগবে। আপনি লিগ্যাল ব্যাকগ্রাউন্ড কোর্টও গিয়া কইতে পারতেন না আমি শিখছি না, আমার মালিকে শিখাইছে না, সাপ্লায়ারে কইছে না।
কমপ্লায়েন্স করতে হবে।
There is no exemption of not knowing. আপনার জব হইল গিয়া you learn before you do this. আপনি শিখতাম, আপনি বেস্ট হলো local council, they got all the information. আপনি কিতা করতে হলে কিতা লাগবো, go to local council, they will find the relevant people for you. আমরা তো অনেক সময় কাউন্সিলে আসে না, অমুক চাইল্ড প্রোটেকশন ট্রেনিং দেওয়া পাঠায়, ও পিডিয়াট্রিক ফার্স্ট এড লাগবো, health অ্যান্ড সেফটি লাগবো, ওটা ওটা লাগবো, তারা করে না। সামটাইম দে আমরা কিছু স্টুডেন্ট পাঠায়, we deliver training for them. তো
অ্যাবসলিউটলি। এছাড়াও এই যে ট্রেনিংটা আমরা দেখতে পাচ্ছি, ফুড সেফটির যে ট্রেনিংটা, এই ট্রেনিংটা কিন্তু শুধু যদি মনে করেন রেস্টুরেন্টের প্রয়োজন, ভুল তথ্য। আপনি একটা স্টোরে প্যাকেটের জিনিস বিক্রি করছেন, খাওয়ার জিনিস, চকলেট, চানাচুর, মুড়ি, চিড়া, বিস্কিট, খাদ্য দ্রব্য আপনার প্রয়োজন। কারণ কি, আপনি দূষিত একটি হাতে শেলফিং করলেন, যেখানে জীবাণু গিয়েছে। ওই জীবাণুর প্যাকেট একজন কিনলো, খালি হাতে এটা ছিঁড়ে একটা বিস্কুট খেলো, তার জীবাণু তো পেটে চলে গেল, তার তো সংক্রমণ হবে। তো খাদ্য যেখানে বিক্রি হচ্ছে সেখানে এটা দরকার। আব্দুল চৌধুরী ভাই বুঝিয়ে দিচ্ছেন।
So thank you ভাই। সো মনে করুকা আপনি forget about commercial trade purpose. এখন মনে করুকা আমি গরু চিকেন করলাম, চিকেন যদি এখন দোয়াত লাগিয়া পানি সাইডে বা ছিটকিয়া পরে পাইপ থেকেও বা সকল বা আপনার হার্মফুল ব্যাকটেরিয়া ট্রান্সমিট হইব, তখন শরীর খারাপ হলে আপনার হসপিটাল যাওয়া লাগবে। আমরা যেখান করি, আমরা খালি ট্রেনিং হয় না, পাবলিকে উঠা করি যে আপনি নিজেরে প্রোটেক্ট করা লাগবে। বেস্ট ডাক্তার লোক আপনি নিজে। If you change your lifestyle, if you look after yourself, hospital যাওয়া লাগতো না, আমরা ধনী দাম। আর যদি আপনি নিজেরও সিক করেন, পাবলিকেরও সিক করেন, so you will make us poor. কারণ বারবার হসপিটাল যাইবা, it cost a lot of money to look after everyone in the hospital. ও তো কাউন্সিলের জব হলো ওটা যে মানুষকে সেভ করা ফ্রম ফুড পয়জনিং। আর আমরা যারা ঘরো থাকি, আমরা মেক শিওর নিজেরা সেভ করি, ঘরো যারা হাউসে যারা মেম্বার আছেন তারা সেভ করি। সেভ করতে হলে ক্লিনিং এন্ড ডিসইনফেক্টিং ঠিক মতো করা লাগে। কিচেনে যখন আপনি চিকেন নর্মালি হয় আপনি ধুইতা না, ঠিক আছে নে? না ধোয়া বেস্ট, কারণ এখান থেকে ছিটকা উটকা পড়িয়া গিয়ে বিভিন্ন জায়গায় যায়। কোনো সময় আছে যে আপনি চিকেন যদি আপনি টাচ করেন, আপনি সাবান দিয়ে গরম পানি দিয়ে হাত ধুইয়া, আবার সিঙ্করে গরম পানি দিয়ে ধুইয়া, এর বাদে অন্য কিছু ছুইবা, পায়ের টেপ ও ছুইবা না উইদাউট ওয়াশিং your hand. ও তো টাচ না করা লাগে best. If you do touch it, make sure you clean and disinfect your hand with disinfectant and then wash it with hot water.
Abdul Haque চৌধুরীর নেতৃত্বে ইস্ট এন্ড ট্রেনিং ব্রিটেনের দক্ষতায় যোগ্যতায় হাজারো মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ESOL, A1, A2, B1, B2 এবং লাইফ ইন the ইউকের জন্য আজই ফোন করুন। আপনার রেস্টুরেন্টে ফুড অ্যান্ড হাইজিন রেটিং 5 পেতে আমরা সাহায্য করি। Food safety, health and safety এবং ফার্স্ট এইডে রয়েছে আমাদের বিশেষ course. East and Training, phone 0207 096 1188.